ইসলাম সোমবারের রোজা রাখতেন সুইলা আন ইয়মিল ইসনাইন বিষ্ণুবীকে জিজ্ঞেস করা হলো নবী আপনি সোমবারের রোজা রাখেন কেন বিশ্বনবী বললেন ফি হি আমি এই দিনে জন্মগ্রহণ করেছি তাই সুক্রিয়া স্বরূপ আমি রোজা রাখি সুবাহান আল্লাহ পড়েন এই জন্য বিষ্ণু ইসা ইসলাম ওনার জন্মদিবসটাকে উদযাপন করতেন সুক্রিয়ার মাধ্যমে রোজা রাখার মাধ্যমে এজন্য বিষ্ণু ইসা ইসলামের জন্মদিবস অনুযায়ী যদি আপনারা ওই দিন অনুযায়ী কোনো আলোচনা প্রোগ্রাম করেন খুব ভালো আর সেলিব্রেট করলে রোজা রেখে সেলিব্রেট করবেন শুক্রিয়া যে আমরা বিশ্বনবীকে পেয়েছি বিশ্বনবী এমন নবী নবীকে বাদ দিলে কোরআন বুঝা যায় না জেনবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না নবীকে বাদ দিলে ইসলাম বুঝা যায় না বিশ্বনবী এমন নবী যে নবীকে বাদ দিলে কোরআন বুঝা যায় না কারণ কোরআন ওনার উপরে এই নাজিল করা হয়েছে ঠিক না বিশ্বনবীকে বাদ দিলে হাদিস বুঝা যায় না কারণ বিশ্বনবী ঈসা ইসলামের মুখ নিঃসৃত অমীয় বাণীগুলোই হচ্ছে হাদিস বিশ্বনবীকে বাদ দিলে হজ বুঝা যায় না কারণ হজ কেমন করে করতে হয় মানাসিকুল হাজ এটা মন করলে চলবে না বিশ্বনবী যেমন শিখিয়েছে তেমনি করতে হবে ঠিক না আমরা অনেক হজ করি এক একজন হাজি সাহেব কিন্তু বিশ্বনবী জীবনে হজ করেছেন একটা কয়টা করেছেন চারটা কয়টা বাদ দিলে ইসলাম উনি এমন নবী উনি হ্যাঁ বললে শরীয়তের হুকুম হালাল হয়ে যায় উনি এমন নবী উনি না বললে শরীয়তের হুকুম হারাম হয়ে যায় উনি এমন নবী উনি আঙ্গুল তুললে আকাশের চার দুই ভাগ হয়ে যায় উনি এমন নবী যিনি জমিন থেকে পা তুললে আল্লাহর আরসে মেয়ারাজে চলে যাওয়া এজন্য এই নবীর ভালোবাসা আমাদের অন্তরে থাকার দরকার আছে না ভালোবাসার ব্যাপারে কোনো ছাড় নাই যদি কেউ কটু বাক্য কথা বলে কটু কথা বলে গালি দেয় তারও কোনো ছাড় নাই ঠিক কিনা আমাদের কিছু দুর্বল জায়গা আছে আমি প্রায় বলি কোরআন কোরআনের বিরুদ্ধে কথা আসলে গোটা মুসলিম বিশ্বের মধ্যে উত্তাল এক ঝড় হওয়া বয়ে যায় বিশ্বনবীর সুন্নার ব্যাপারে কথা বললে আমাদের কলিজা আগুন ধরে যায় এজন্য যারা নবীর বিরুদ্ধে কথা বলে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক যারা নবীর বিরুদ্ধে কথা বলে তাদেরকে কোনো সুযোগ আমরা বাংলার জমিনে দিতে চাই না জোরে কোন ঠিক কিনা নবীর বিরুদ্ধে যদি কথা বলা হয় আপনার কলিজায় কি আগুন লাগে অন্তরে কষ্ট লাগে কার কার লাগে হাত তুলে আল্লাহরা দেখান আল্লাহ আমাদের তাকবীর কবুল করো বিশ্ব নবীর ভালোবাসা আমাদের অন্তরে বাড়িয়ে দাও বিশ্ব নবীর হাতে হাউজে কাউসার জন্য আমরা খেতে পারি তৌফিক দাও বিশ্ব নবীর সুপারিশ পেয়ে যাতে জান্নাতি হতে পারি তৌফিক দাও এজন্য বিশ্ব নবীর ভালোবাসা সবার আগে চিল্লা এখন ঠিক কিনা বিশ্ব নবী সোমবারে রোজা রাখতেন আমাদের অনেক মা বোনেরা রোজা রাখতে চায় তো রাখতে যে তারা কিছু বেদা আত করে ফেলে যত জায়গায় যতটা সুন্না আছে ওই সুন্না সরাই ফেলে ওই জায়গায় বেদাদ ঢুকে